আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি, Rethink the science of nutrition rainbow salad, অর্থাৎ বিভিন্ন রকমের স্যালাড নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত থাকব। বিভিন্ন লাইফ এক্সপার্টরা বলছে যে সুস্থ এবং প্রাণবন্ত জীবন যদি ভোগ করতে চান তাহলে কি করবেন? কমপক্ষে 70% জীবন্ত খাবার গ্রহণ করতে হবে। খাবার প্রধানত তিন ধরনের হয়: জীবন্ত খাবার, অর্ধমৃত খাবার আর মৃত খাবার। জীবন্ত খাবার প্রকৃতিতে যে খাবার যে অবস্থায় উৎপন্ন হয়, আপনি সেই খাবার সেই অবস্থায় ভালো করে ধুয়ে মুছে যদি খেয়ে ফেলুন, সেটাই হলো জীবন্ত খাবার। সব ধরনের ফল, বাদাম, বীজ এবং সমস্ত ধরনের স্যালাড এবং সবুজ পাতা। আবার যখন অল্প হিট দিয়ে রান্না করবেন, 48 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত মারা যেতে শুরু করবে। অল্প হিট দিয়ে আস্তে আস্তে রান্না করেন, নামিয়ে নেন, তাহলে হচ্ছে অর্ধমৃত খাবার। আর যদি আপনি দীর্ঘ সময় ধরে উচ্চ তাপে রান্না করেন তাহলে সেটা হচ্ছে মৃত খাবারে পরিণত হয়। কালা কালা বোনা বোনা যে সমস্ত এবং প্যাকেটজাত প্রক্রিয়াজাত যত প্রক্রিয়াজাত খাবার, অল আর ডেড ফুড, এই খাবারগুলো মৃত খাবার। এই জীবন্ত খাবারের চারটে প্রধান জিনিস থাকে। শুধুমাত্র জীবন্ত উদ্ভিজ্জ খাবারে তাকে দেখুন, এনজাইম, ফাইটোকেমিক্যাল, বায়োইলেকট্রিক্যাল এনার্জি এবং লাইফ ফোর্স বা প্রাণশক্তি। তাই আমরা যারা সুস্থ থাকতে চাই, প্রাণবন্ত থাকতে চাই, এনার্জেটিক থাকতে চাই, দীর্ঘজীবন বাঁচতে চাই, আমাদের লক্ষ্য থাকতে হবে প্রতিদিন কত বেশি জীবন্ত খাবার গ্রহণ করা যায়, আর তত বেশি আমাদের এই জীবন্ত খাবার গ্রহণ করা দরকার। আমরা লাঞ্চ নিয়ে আলোচনা করব বা দুপুরের খাবার নিয়ে আলোচনা করব। প্রথম পর্ব রেইনবো সালাড, দ্বিতীয় পর্বে হচ্ছে প্রচলিত মেনু। আমরা চলে আসি রেইনবো সালাডে। রেইনবো সালাড এটা হতে পারে প্রতিদিন দুপুরে জীবন্ত খাবারের উৎকৃষ্ট উদাহরণ। যে খাবার, যে রেইনবো সালাড প্রাণবন্ত টকবগে মানুষে পরিণত করবে। চলুন আমরা দেখি, ভেতরে প্রবেশ করার চেষ্টা করি। আমরা জানি রেইনবো রামধনুর সাতটা রং, এটিকে একত্রে বেনি আসহ কলা, অর্থাৎ বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। ইংরেজিতে বলা হয় violet, indigo, blue, green, yellow, orange এবং রেড। রামধনুর সাতটা রং, যখন রামধনু দেখা যায় দারুণ একটা কালার, অন্যরকম মনোরম পরিবেশ তৈরি হয়। রঙের প্রভাব রয়েছে শরীরে। বিজ্ঞানীরা বলছেন দেহ মনে রয়েছে রঙের প্রভাব। নীল রং প্রশান্ত করে, নীল রং প্রশান্ত করে, লাল রং উত্তেজিত করে, সবুজ রং আলস্য ডেকে আনে, গোলাপি রং উত্তেজনা প্রশমন করে। প্লান্ট কিংডম বা উদ্ভিজ্জ সাম্রাজ্যে বহুবিধ রঙের ছড়াছড়ি, ফল, সবজি, শাক, নানান রঙের ফল, শাকসবজি পাওয়া যায়। আপনি কি মনে করছেন এগুলো প্রত্যাশা অনুযায়ী সৃষ্টি করা হয়েছে? কখনোই না। এই রঙিন ফল রয়েছে বিশেষ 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 বৈশিষ্ট্য সম্পন্ন। এতদিন বিজ্ঞানীরা মনে করতেন খাদ্যের উপাদান ছয়টি ভাবতেন বিজ্ঞানীরা, carbohydrate, protein, fat, vitamin, minerals, water. এখন লাইফস্টাইল বা পুষ্টি বিজ্ঞানীরা খাবার প্রধান উপাদান হচ্ছে আটটি, আর দুটো যোগ করেছেন, সেটা হচ্ছে ফাইটোকেমিক্যাল আর একটা হচ্ছে ফাইবার বা আঁশ।
আজকে ফাইটোকেমিক্যাল নিয়ে আলোচনা করব। আর আরেকটা নাম হচ্ছে ফাইটোনিউট্রিয়েন্ট বা উদ্ভিজ্জ রাসায়নিক। ফাইটোকেমিক্যাল বা ফাইটোনিউট্রিয়েন্টস আছে প্রকৃতিতে। এখন আবিষ্কৃত ফাইটোকেমিক্যালের সংখ্যা প্রায় 1000, প্রকৃতিতে প্রায় 10,000 ফাইটোকেমিক্যাল থাকতে পারে। এই ফাইটোকেমিক্যাল শুধুমাত্র জীবন্ত উদ্ভিদ খাবারে এটি পাওয়া যায়, কোনো প্রাণীজ খাবারে পাওয়া যায় না। ফাইটোকেমিক্যালটা কি? বিজ্ঞানীরা বলছেন প্রাকৃতিক উদ্ভিজ্জ কেমিক্যাল যা উদ্ভিদের রং, গন্ধ এবং স্বাদের জন্য দায়ী। কেননা এই ফাইটোকেমিক্যাল প্রতিটি ফল এবং সবজিতে ভূমিকা পালন করে এবং সেই এবং ফল সবজি যখন আমরা রোগ জীবাণু হাত থেকে রক্ষা করে বা প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করে বা সূর্যের রশ্মি থেকে রক্ষা করে। এতদিন মনে করা হতো এই ফাইটোকেমিক্যাল শুধুমাত্র উদ্ভিদের জন্য প্রয়োজন, মানুষের ক্ষেত্রে ভূমিকা নাই। কিন্তু সম্প্রতি বিজ্ঞানীরা বলছেন ভিটামিন, মিনারেলস অতীব গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্টস, যার অভাবে মানুষ দ্রুত মৃত্যুবরণ করতে পারে। ঠিক মৃত্যুবরণ করবে না এটা ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদী সুস্থ থাকার জন্য প্রাণবন্ত থাকতে ফাইটোকেমিক্যাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা বলেছেন ভিন্ন ভিন্ন ফল বা সবজির রঙের পেছনে রয়েছে ভিন্ন ভিন্ন ফাইটোকেমিক্যালসের ভূমিকা। বিভিন্ন রঙের ফল এবং সবজিতে কোন কোন ফাইটোকেমিক্যাল আছে সেইগুলো জানার চেষ্টা করব, সেটি কি কাজে ভূমিকা পালন করে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই চলে আসছে আমরা লাল রঙের ফল এবং সবজিতে থাকে লাইকোপিন নামে ফাইটোকেমিক্যাল। এই লাইকোপিন ফাইটোকেমিক্যাল ক্ষতিকারক কোলেস্ট্রলের মাত্রা কমায়, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, কিডনি ও ব্লাডারকে সুস্থ রাখে, ব্রেনের কর্মক্ষমতা, স্মরণশক্তি বৃদ্ধি করে। এবং এই যে লাইকোপিন পাওয়া যায় কোন কোন সবজি এবং ফলে, যেসব সবজিতে পাওয়া যায় সেগুলো লাল টমেটো, লাল বাঁধাকপি, বিট। যেসব ফলে লাইকোপিন পাওয়া যায় সেগুলো হচ্ছে লাল আঙুর, স্ট্রবেরি, তরমুজ, চেরি ফল, লাল আপেল এবং বেদানা বা পমগ্রেনেট। কমলা এবং হলুদ রঙের ফল বা সবজিতে থাকে ক্যারোটিনয়েডস। যে ক্যারোটিনয়েডস এটা একটা ফাইটোকেমিক্যাল। এ প্রদাহ কমিয়ে ক্যান্সার প্রতিরোধ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বকের সুস্থতা লাবণ্য বাড়ায়, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, হার্ট এবং শক্ত করে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। এখন আমরা চলে আসি কোন কোন ক্যারোটিনয়েডস কোথায় কোথায় পাওয়া যায়। সে যে সমস্ত হলুদ সবজি বা ক্যারোটিনয়েডস পাওয়া যায় সেইগুলো হচ্ছে গাজর, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, হলুদ টমেটো, হলুদ ক্যাপসিকাম। আর যেসব কমলা হলুদ ফল ক্যারোটিনয়েডস থাকে সেগুলো হলো হলুদ আপেল, অ্যাপ্রিকট, কমলা, মাল্টা, আম, পাকা পেঁপে, আনারস এবং অন্যান্য সব। এবং সবজিতে চলে আসি এবার সবজির রং ও ফল সবজিতে আসি ফাইটোকেমিক্যাল থাকে, সেটা হচ্ছে লিউটিন। এই লিউটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফাইটোকেমিক্যাল। এটি চোখের ছানি এবং বয়সজনিত মাস্কুলার ডিজেনারেশন প্রতিরোধ করে এবং গর্ভস্থ শিশু জন্মগত ত্রুটি প্রতিরোধ করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, হাড়, দাঁত, নখ শক্ত করে এবং অযাচিত রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। তাহলে বুঝতেই পারছেন যেসব সবুজ রঙের ফল এবং লিউটিন থাকে সেইগুলো হচ্ছে সবুজ সবুজ সবজি, শাকসবজি, ব্রকলি, পালং শাক, সবুজ বাঁধাকপি, লেটুস পাতা, সবুজ মটরশুঁটি, শসা, সবুজ ক্যাপসিকাম, সবুজ আঙুর এবং অ্যাভোকাডো ইত্যাদি। নীল এবং বেগুনি রঙের সবজি, ফল ও সবজিতে আমরা দেখব কি থাকে।
গুরুত্বপূর্ণ একটা ফাইটোকেমিক্যাল থেকে অ্যান্থোসায়ানিনস। অ্যান্থোসায়ানিনস কোথায় থাকে দেখুন, হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ, স্ট্রোক প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধ করে, স্মরণশক্তি বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা আর লাবণ্য বাড়ায়, কিডনিকে সুস্থ রাখে, হজম শক্তি বাড়ায়। নীল এবং বেগুনি অ্যান্থোসায়ানিন পাওয়া যায় সেগুলো দেখুন, বেগুনি বাঁধাকপি, বেগুনি টমেটো, বেগুন। যেসব নীল বেগুনি ফলে অ্যান্থোসায়ানিন পাওয়া যায় সেগুলো হচ্ছে ব্ল্যাকবেরি, ব্লুবেরি, বেগুনি আঙুর, কিশমিশ, জাম। এবার চলে আসছি সাদা রঙের ফল ও সবজি এবং সবজিতে কি কি থাকে দেখুন, কি থাকে ফাইটোকেমিক্যালে পাওয়া যায় সেটার নাম হচ্ছে অ্যালিসিন। এই গুরুত্বপূর্ণ ফাইটোকেমিক্যাল অ্যালিসিন ক্ষতিকারক কোলেস্টেরল মাত্রা কমায়, উচ্চ রক্তচাপ কমায়, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, হাড়কে শক্তিশালী করে, সুস্থ রাখে, ক্যান্সার প্রতিরোধ করে, বিশেষ করে কোলন, প্রোস্টেট এবং ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করে। যে সমস্ত সাদা রঙের ফল পাওয়া যায় সেগুলো কি কি দেখুন, আলু, পেঁয়াজ, মাশরুম, ফুলকপিতে পাওয়া যায়। যেসব সাদা ফলে অ্যালিসিন পাওয়া যায় সেগুলো কলা, নাশপাতি, সাদা পিস ফল। বিভিন্ন রঙের ফল এবং সবজিতে বিভিন্ন রকম ফাইটোকেমিক্যালস থাকে। এই কারণে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই থাকতে হবে পর্যাপ্ত ফাইটোকেমিক্যাল সমৃদ্ধ খাবার দিয়ে সাজাতে হবে। শুধুমাত্র জীবন্ত উদ্ভিজ্জ খাবারেই থাকে এই ফাইটোকেমিক্যাল, কোনো মৃত খাবারে, অর্ধমৃত খাবারে, কোনো প্যাকেটজাত প্রাণীজ খাবারে কোথাও কিন্তু এই ফাইটোকেমিক্যাল থাকে না। শুধুমাত্র পাওয়া যায় একমাত্র জীবন্ত উদ্ভিজ্জ খাবারেই থাকে এই ফাইটোকেমিক্যাল। তো আমরা এখন চলে আসি যে এমনভাবে খাদ্য সিলেক্ট করা উচিত বা চার্ট তৈরি করা দরকার, সব রঙের সবজি, ফল, সালাড অন্তর্ভুক্ত থাকে আমাদের রেইনবো সালাড। এই রেইনবো সালাড একটি চমৎকার রেসিপি। দুইভাবে এই রেইনবো সালাড তৈরি করা যেতে পারে, একটি হচ্ছে রেইনবো ভেজিটেবল সালাড আর রেইনবো ফ্রুট সালাড। এখন দুপুরের খাবার এবং লাঞ্চ দুটি পর্বে যেহেতু ভাগ করেছিলাম, পরের প্রথম পর্ব রেইনবো ভেজিটেবল সালাড এবং দ্বিতীয় পর্ব হচ্ছে যথারীতি আমরা ট্র্যাডিশনাল যেটা খাই, ভাত, মাছ, মাংস, সবজি, ভর্তা, শাক, ডাল ইত্যাদি। আমরা এখন দেখব কিভাবে রেইনবো সালাড তৈরি করা যায়, কিভাবে আপনি রেইনবো সালাড বানাতে পারেন। আমরা চলে আসি বেগুনি রঙের সবজি নেবেন কি কি, বেগুনি বাঁধাকপি ও বেগুনি টমেটো। নীল রঙের নিতে পারেন নীল বাঁধাকপি, ব্লুবেরি, আকাশি, নীল দুধ মাশরুম, সবুজ রঙের শসা, সবুজ ক্যাপসিকাম, শসা, লেটুস পাতা, কাঁচা লঙ্কা, হলুদ রঙের সবজি হলুদ ক্যাপসিকাম, হলুদ টমেটো, কমলা রঙের গাজর, লাল রঙের সবজি নেন লাল টমেটো, বিট, লাল বাঁধাকপি, লাল ক্যাপসিকাম, লাল পেঁয়াজ। এর সাথে স্বাদের জন্য অল্প পরিমাণে টক দই দিতে পারেন। আর অবশ্যই এখানে অপশন আছে, আপনি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যোগ করতে পারেন, ধনে পাতা যোগ করতে পারেন, লেটুস পাতা যোগ করতে পারেন এবং তার সাথে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিতে পারেন অল্প পরিমাণে। এবং তার সাথে সাথে একটা সবথেকে গুরুত্বপূর্ণ যে ইনগ্রেডিয়েন্ট যেটা লাগবেই সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো Himalayan pink salt. Organic Himalayan pink salt আপনারা ব্যবহার করতে পারেন। এই অর্গানিক হিমালয়ান পিঙ্ক সল্ট স্যালাডটাকে একটা দারুণ একটা তরতাজা স্যালাডে তৈরি করবে, যার ফলে আপনার মিনারেলসের ঘাটতি চিরজীবনের জন্য চলে যাবে এবং অবশেষে তার সাথে কি দেবেন? লেবুর রস, অল্প পরিমাণে একটু লেবুর রস দিয়ে মিক্সিং করে এটা এই রেইনবো সালাড তৈরি করতে পারেন। নানানভাবে, নানান সিজনের নানানভাবে আপনি তৈরি করতে পারেন রেইনবো সালাড। প্রতিদিনের খাদ্য তালিকায় কি করবেন? রেইনবো ভেজিটেবলস প্রত্যেক দিন দুপুরের প্রতিদিনের খাদ্য তালিকা অবশ্যই রাখতে হবে রেইনবো ভেজিটেবল সালাড। নানান রঙের সবজি, জীবন্ত রঙিন সবজি। এই জীবন্ত রঙিন সবজিতে রয়েছে নানান নিউট্রিয়েন্টস, ফাইটোকেমিক্যাল। এই ফাইটোকেমিক্যাল জীবন্ত রাখবে, প্রাণবন্ত রাখবে, দীর্ঘ জীবনের দিকে ধাবিত করবে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই রাখুন রেইনবো ভেজিটেবল স্যালাড। খেতে থাকুন, কিছুদিন পর অনুধাবন করতে পারবেন ধীরে ধীরে আপনি পরিণত হচ্ছেন এবং প্রাণবন্ত টকবকে মানুষে পরিণত হচ্ছেন। আপনি ধীরে ধীরে সুস্থ কর্মময় জীবনের দিকে ধাবিত হচ্ছেন। এই ছিল আজকের আলোচ্য বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার এই চ্যানেলে যদি আপনি অবশ্যই যদি নতুন হন তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে ইন্সপায়ার করবেন আর সকলকে শেয়ার করবেন ভিডিওটা হেলথ অ্যাওয়ারনেসের জন্য। কারণ আমার পরিকল্পনা হচ্ছে হেলদি নেশন হেলদি পিপল তৈরি করা। তাই আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু এই কাজ একা করতে পারবো না। তাই আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয়।